গিয়ে কি বলেছে?
মা বলেছে, মাকে আমি বললাম মা এরকম হার্টের প্রবলেম আছে বাচ্চাটা, দু জায়গায় আমরা রিপোর্ট করেছি, সবাই বলছে বাচ্চাটার হার্টের প্রবলেম আছে, অপারেশন করতে হবে। হ্যাঁ, তা মা বলেছে ফুল খাওয়া না ত্রিশুল ঠেকালো, মা বলছে ভালো হয়ে যাবে।
মা বলছে ভালো হয়ে যাবে। আপনার বিশ্বাস তো আছে তো?
আমারও বিশ্বাস আছে।
অবশ্যই ভালো হবে। ভালো থাকবেন।
হুগলি থেকে।
হুগলি থেকে। এটা কি আপনার প্রথমবার?
হ্যাঁ, এখানটা এসে ভালো লাগছে।
কেমন লাগছে এসে? কি বিশ্বাস তো মনে হচ্ছে?
বিশ্বাস তো মায়ের কাছে বিশ্বাস নিয়ে এসেছি, যেহেতু আমার এই বাচ্চার হার্টের মানে ফুটো হচ্ছে, ওই কারণে আমরা মায়ের কাছে এসেছি।
আচ্ছা,
মা ভালো করে দিক, আমরা আবার আসবো মায়ের কাছে।
আপনার তো বিশ্বাস আছে যে মা ভালো করে দেবে, খালি হাতে ফিরবেন না।
হ্যাঁ, বিশ্বাস আছে, হ্যাঁ আশা আছে।
আপনি কি দেখে এসেছেন?
আমি ইউটিউব, হ্যাঁ।
ইউটিউব ফেসবুক ভিডিও দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার নাম?
আমার নাম শুক্লা ব্যাপারী।
শুক্লা ব্যাপারী। ধন্যবাদ।
আমার নাম স্বপন কুণ্ডু, আমার একে বেলারেজি বাড়ি।
এখানেই বাড়ি? কেমন লাগছে এখানে?
আমার খুব ভালো লাগছে, আমি খুব ভালো আছি। মায়ের ফুল খেয়ে আমি খুব ভালো আছি।
মানে ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি এবং দোকান করে খাচ্ছি, এই দোকানটা আমার।
ওই দোকানটা আপনার?
হ্যাঁ আমার।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন মায়ের আশীর্বাদে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো আছি, ভালো আছি। মা আমার অনেকেই কাজ হচ্ছে কেন মায়ের, অনেক দোকানে দোকানদারি কেটে বলে যাচ্ছে আমাকে, বাবা আমি কাজ পেয়েছি।
আচ্ছা, যারা বলছে মায়ের কাছে এসে কাজ হচ্ছে না, উপকার পাচ্ছে না, তাদেরকে কি বলবে?
শুনুন বাবা, ডাক্তারের কাছে সবাই যায় তো, কার কাছে কোন রুগী ভালো হয় বলতে পারে?
হ্যাঁ,
মা তো ভালো করছে, নাহলে এত মানুষ হবে কেন?
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, এত লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ কেন হবে?
আপনারা আপনারা তাহলে বিশ্বাস তো?
আমার বিশ্বাস, আমার সত্তর বছর বয়স, আমি প্রথম অবিশ্বাস, এখন আমার পুরো বিশ্বাস হয়ে গেছে। আমার মনে কোনো খবর নেই, খালি হাতে ফিরবে না।
মানে মায়ের কাছে এলে কেউ খালি হাতে যাবে না।
সোনাকালী মা কৃষ্ণকালী, আর জয় মা কৃষ্ণকালীর জয়।
কোথা থেকে এসেছেন?
বিজয়রাম ঘোষপাড়া, বর্ধমান বিজয়রাম ঘোষপাড়া।
আচ্ছা, আর এখানে কি আপনার প্রথমবার?
হ্যাঁ, আমি তিনবার, প্রচুর ভালো লাগছে এসেছি, মানে প্রচুর আনন্দ হচ্ছে আমার ভেতর থেকে বলছি।
কেমন লাগছে এসে?
আর আমি তিনবার স্বপ্ন দেখেছিলাম, তা মা কি বলছিল বুঝতে পারলাম না, আসবো আসবো করছি কবে থেকে আসা হচ্ছিল না।
আচ্ছা,
যাই হোক আজকে ট্রেনেতে চলে এসেছি, আমরা সবাই মিলে এসেছি, আমার ছেলে এসেছে, আমার শাশুড়ি এসেছে, আমি এসেছি, আমার ভাই এসেছে।
এসে কেমন লাগছে মায়ের কাছে এসে?
প্রচুর প্রচুর ভালো লাগছে মার কাছে এসে। এই প্রথম দেখলাম এখানে কি আনন্দ যে হচ্ছে কি বলবো, বলার কোনো ভাষা নেই, প্রচুর ভালো লাগছে আমার।
মানে মায়ের কাছে এসে উপকার কিছু পাবেন,
হ্যাঁ, মা আমি আশা করি, আর মাকে তো এমনি ডাকি সব সময়, তা মায়ের কাছে আসতে পেরেছি, এর থেকে বেশি খুশি আমি আর কিছু নেই। এসেছি মানে আমি এতেই খুশি।
এতেই খুশি।
এবার মা আমাকে দিক না দিক সে মায়ের ওপর ছেড়ে দিয়েছি, তাই না? মা ছাড়া তো কিছু গতি নেই, মাই সব।
তো মায়ের কাছে এসে তাহলে ভালো লাগছে।
প্রচুর প্রচুর, হ্যাঁ প্রচুর।
এটা আপনার প্রথমবার তাহলে, এরপরে আসবেন তো?
হ্যাঁ আবার আসবো, আমি তো আসবোই, হ্যাঁ একদম আসবো।
আসবেনই। তো আপনার নাম?
আমার নাম রিঙ্কু ঘোষ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
আচ্ছা।
মায়ের প্রতি ভক্তের বিশ্বাস ও ভক্তি আবার একটি প্রমাণ পেলাম।
এই বাড়িতে যতদিন আমি থাকবো আমার আমার ও আমাকে ছাড়া থাকতে পারবে না, তাই ও আমাকে বলেছে যেদিন আমি যাবো আমার সাথে যাবে, আমার সাথে একই সাথে মা আর মেয়ে একই সাথে।
অবশ্যই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।